এখানে যা যা দেখছো, চিকেন ললিপপ কিংবা মোমো যেটাই বলো, মাত্র 1 টাকাতে পেয়ে যাবে। পিস এইরকম লেভেলের চিকেন লেগ পিস রয়েছে। ওহো, জুসটা দেখাই, এদিকে আসো, ক্লোজে আসো, জুস দেখো ভেতরে। স্বাগতম জানাচ্ছি HENGLABAZZ ব্লগারের আর একটা আজকে নতুন ফ্রেশ ভিডিওতে। আর আজকে আমরা চলে এসেছি গড়িয়াতে, গড়িয়ার কি hoichoi food plaza তে, যেখানে কিন্তু এখন এসছে দারুণ দারুণ অফার। কি কি অফার? হ্যাঁ, খাবারের সঙ্গে 1 টাকায় মোমো তো তোমরা এখানে পাচ্ছই। এছাড়াও একজন ফার্মাসিস্ট যে নিজস্ব একটা food joint hoichoi food plaza এত বড় একটা দোকান দিয়েছে, তার সঙ্গে কিন্তু রয়েছে শুধু খাবার নয়, খাবারের ঠিক সঙ্গে রয়েছে ওষুধের দোকানে 25% ছাড়। একদম ঠিক শুনেছো। কি বৃত্তান্ত সমস্ত কিছু বলবো। আগে ভিডিওটা শুরু করছি, যারা যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। চলো যাওয়া যাক hoichoi food plaza য় 1 টাকায় মোমো কিভাবে অ্যাভেল করতে পারবে সেটাও বলবো, এবং তার সঙ্গে ওষুধের দোকানের সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করবো। Let's go. মানে রেস্টুরেন্ট ব্যবসা কোন লেভেলে চলে গেছে এখন আমি দেখছি। এখানে নাকি খাবার দাবার খেলে, এখানকার রেস্টুরেন্টের খাবার দাবার খেলে তোমরা মেডিসিনের দোকানে মেডিসিনের উপর পেয়ে যাচ্ছ 25% ডিসকাউন্ট।
ওটাই ভালো। শরীর খারাপ হলে এখান থেকে ওষুধ পেয়ে যাবো।
মানে তোমরা এখানে খাচ্ছ, এর থেকে উল্টো দিকে গণপতি ফার্মেসি রয়েছে, তো ওখান থেকে তোমরা ওষুধ কিনলে 25% ডিসকাউন্ট। রেস্টুরেন্টে এসে খাবার খাও, ওষুধের দোকানে 25% ডিসকাউন্ট দিয়ে নিয়ে যাও। মানে এর থেকে ভালো তো আর কিছু হতেই পারে না। তো আমি তো ভাই মানে খুবই এক্সাইটেড এই অফারটা অ্যাভেল করার জন্য। অফারটা খুব শিগগিরই চালু হয়ে যাচ্ছে। আপাতত খাবার দাবার অনেক কিছু আছে, 1 টাকায় মোমো অর্ডার দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেক জিনিস রয়েছে, সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত অ্যাম্বিয়েন্স দেখে নাও, অ্যাম্বিয়েন্স তো দেখেই নিয়েছো, খাবার দাবার আসুক দেন দেখাচ্ছি, চলো। সো আমরা hoichoi food plaza র স্পেশাল কিছু আইটেম নিয়েছি। কি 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 কম্বো নিয়েছি আমি দেখিয়ে দিই। এখানে রয়েছে polao chicken combo, এটা রয়েছে পোলাও চিকেন নিউলি লঞ্চড। আর তারপরে ওদের special as usual biryani combo, যেটা ওদের হিট আইটেম, বিরিয়ানি কম্বো রয়েছে। আর রয়েছে ফিশ কবিরাজি, আর ওদের সেই ইউনিক স্টাইলে ওই কাসন্দির ওপর টমেটো সস দিয়ে হইচই লেখা। আমরা ফিশ কবিরাজিটা ফার্স্ট একটু ট্রাই করবো। ফিশ কবিরাজিটা অনেক মোটা লেয়ার, বাট ভেতরে মাছও প্রচুর থাকে ওদের। আমার হাতে পুরো মেয়ো মেয়ো হয়ে গেছে ব্যাপারটা, বুঝতে পেরেছো? এই হচ্ছে ফিশ কবিরাজি, ভেতরে মাছ রয়েছে, দেখো এই যে মাছ রয়েছে আর এই যে কোটিং রয়েছে। খেয়ে দেখি।
পিওর ভেটকি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ভেটকি মাছের ফ্লেভার তো রয়েছেই। অ্যাট the same time এদিকে এই যে ভেতরে মাছ দেখো, ভরে ভরে মাছ রয়েছে। আর ভেটকি মাছ যে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এরকম বড় সাইজের ফিশ কবিরাজি আগে কোথায় খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আর hoichoi food plaza তে এর আগে তোমরা এরকম ফিশ কবিরাজি খেয়েছো কিনা এটাও কমেন্ট করে জানিও। দারুণ কাজে। সো সবার ফার্স্টে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে এদের এখানে মিক্স ফ্রাইড রাইস। এদের এখানে 2 কিলোর মিক্স ফ্রাইড রাইস তো পাওয়াই যায়, যে 2 কিলো মিক্স ফ্রাইড রাইসের মধ্যে এই যে এটা এমনি আমরা নর্মাল মিক্স ফ্রাইড রাইস নিয়েছি। মিক্স ফ্রাইড রাইসে এই দেখো চিকেন রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, ডিম রয়েছে, পনির রয়েছে, কি নেই, আর পোচড এগ রয়েছে। আমি ফার্স্টে শুধু রাইসটা ট্রাই করি। কোয়ালিটি অনেক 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 ইমপ্রুভ হয়েছে, দারুণ খেতে হয়েছে। আমি রাইসটা দেখাবো, দেখো কত ভেজিস রয়েছে, তার মধ্যে এই যে চিকেন, চিংড়ি মাছ, পনির, ডিম, কি নেই, যা যা মিক্স ফ্রাইড রাইসে থাকার দরকার সেগুলো সেগুলো রয়েছে। আচ্ছা, সুইট অ্যান্ড সাওয়ার চিকেন,
এরা 25শে ডিসেম্বর বিরিয়ানি কম্বো অর্ডার করেছে, ঠিক আছে, করে সেটার ব্লগ বানিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
চলো এটাও দারুণ খেতে। hoichoi food plaza র খাবার আমি এর আগের বারে যখন খেয়ে গেছি, এবার এসে খাচ্ছি, অনেক ডিফারেন্স হয়ে গেছে, মানে আরও অনেক কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে। এটা মানে বলতে আমি বাধ্য হলাম, কিচ্ছু করার নেই। এবং এখন মোটামুটি সবাই খাচ্ছে, আমি দেখাচ্ছি না, না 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 না, সবাই খাচ্ছে যে যার মতো, ওটা দেখাচ্ছি না, বাট প্রচুর লোক খাচ্ছে। আর একটা রেস্টুরেন্ট তখনই এরকম ভিড় থাকে যখন তাদের খাওয়ার কোয়ালিটি ভালো হয়। নেক্সট আমরা ওদের পোলাও কম্বোটা ট্রাই করবো। এই রয়েছে ওদের বাসন্তী পোলাও, এর মধ্যেও প্রচুর পনির, কিশমিশ, গাজর, কাজু বাদাম এগুলো দেওয়া রয়েছে। ফার্স্টে পোলাওটা ট্রাই করি।
বাসন্তী পোলাও যেরকম হয় সেরকম, হালকা একটু গোলাপ জলের গন্ধটা বেশি, আদারওয়াইজ বাসন্তী পোলাওটা মিষ্টি মিষ্টি, ভালো লাগছে খেতে। তার সঙ্গে ওদের চিকেন কষার একটা কম্বো রয়েছে, এই যে চিকেন কষা। ও ওদের একটা স্টুডেন্ট কম্বো রয়েছে 79 রুপিসে, নুডলস, চিলি পনির, তার সঙ্গে স্যালাড এরকম কিছু একটা রয়েছে, ওটাও ট্রাই করতে পারো। স্টুডেন্ট কম্বো যখন ওটা 12টা থেকে 4টে অবধি থাকবে হয়তো মেবি। পোলাওটা খুবই ভালো খেতে। আমি এবার খাবো ওদের হিট আইটেম, যেটা আমার খুব পছন্দের, বিরিয়ানি কম্বো, এবং সারপ্রাইজিংলি বিরিয়ানিতেও পনির দেওয়া। এই দেখো, তো বিরিয়ানিটা একটু ট্রাই করি। নর্মাল কলকাতা স্টাইল বিরিয়ানি যেরকম হয় একদম সেরকম খেতে, এবং তার সঙ্গে রয়েছে এই যে ওই হয়ে হয়ে হয়ে
Leg piece, chicken leg piece. ও
এইরকম লেভেলের চিকেন লেগ পিস রয়েছে। চিকেনটা দারুণ সফট, বিরিয়ানিটা হালকা একটু স্পাইসি আছে। তার সঙ্গে ওরা রায়তা দিয়েছে, রায়তাটা ঠিকঠাক, বাট ওদের বিরিয়ানি কম্বোটা আমাকে দাদা বলছিল যে নতুন কারিগর আসছে, ওরা কিন্তু ওই দাদা বৌদি B3 এরকম যেরকম বিরিয়ানি করে ঠিক সেরকম টাইপের বিরিয়ানি হতে চলেছে খুব শিগগিরই। এখন তো তোমরা কলকাতা স্টাইল বিরিয়ানি পাবে, বাট এই বিরিয়ানিটা মানে খারাপ খেতে সেটা বলবো না, এই বিরিয়ানিটা কিন্তু কলকাতা স্টাইল বিরিয়ানি হলেও ভালো খেতে। কলকাতার বিরিয়ানি আমরা যেটা জানি মানে হালকা একটু ইয়েলো স্টোনের হয়, আর একটু হালকা গোলাপ জল কেওড়া জল এগুলো থাকে, একটু স্পাইসি হয় বা কম স্পাইসি হয়, যেটা আরসালান আমিনিয়া এরকম ভ্যারি করে। বাট hoichoi food plaza বিরিয়ানির একটা ইউনিকনেস যেটা বললাম, ওরা আলু তো দিচ্ছে, চিকেন দিচ্ছে, সঙ্গে কিন্তু চিকেন কষা দিচ্ছে, ওদের কম্বো 99 রুপিস। আর চিকেনটা আমাকে সত্যি খুব সারপ্রাইজ করেছে, এত সফট চিকেন, খুবই সফট চিকেন, চিকেনের কোয়ালিটিও খুব ভালো। আমরা এখানে স্নেহার্ঘকে আজকে খুব মিস করছি ভাই, তুই মিস করছিস?
আছে একজন আমাদের কাছের, একজন মনের।
বাট ওভারঅল খাবার দাবার যদি বলতে চাও, দারুণ খেতে। এবার তোমাদের বলি 1 টাকার মোমোটা তোমরা কীভাবে অ্যাভেল করতে পারবে। 500 রুপিসের যদি তোমরা অর্ডার দাও, সেখানেও কিন্তু ওরা 1 টাকার একটা মোমো প্রোভাইড করছে। এছাড়াও আরও কিছু অফার্স আছে যেগুলো আমরা দাদার থেকে জানবো। আপাতত আমরা এই খাবারটা খাই। আর একটা মোমো কম্বো অর্ডার করেছি 99 রুপিসের, সেই মোমো কম্বোটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, চলো। এখানে যা যা দেখছো চিকেন ললিপপ কিংবা মোমো যেটাই বলো, মাত্র 1 টাকাতে পেয়ে যাবে। আর এই যে মানে কেএফসি স্টাইল যে চিকেন ড্রাম স্টিক যেটা রয়েছে, এটা কিন্তু মাত্র 99 টাকা পেয়ে যাবে। এই 1 টাকায় চিকেন ললিপপ দেখো, এই দেখো 1 টাকাতে চিকেন ললিপপ, মাত্র 1 টাকার চিকেন ললিপপ। কেন এটা 1 টাকার দাম তোমাদের আগেই বলেছি, এই কারণে এটার দাম 1 টাকার। ভেতরে চিকেন দেখো, 1 টাকার ললিপপে কতটা চিকেন রয়েছে, এটা একটু ট্রাই করি। অসাধারণ খেতে, দারুণ খেতে, দারুণ খেতে, সিরিয়াসলি। 1 টাকার মোমোটা দেখাই আমরা। ওহো, জুসটা দেখাই, এদিকে আসো, ক্লোজে আসো। জুস দেখো ভেতরে। এটা যদি 1 টাকার মোমো হয়, এই যদি 1 টাকার মোমোর ভেতরে চিকেনের কোয়ান্টিটি হয়, কিচ্ছু বলার নেই আর। জাস্ট hoichoi food plaza জিন্দাবাদ, এটুকুই বলবো। কারণ তোমরা যদি কমেন্টে লেখো কত টাকা দিল hoichoi food plaza, কত কি, কত আমাকে কত টাকা দিল, আমাকে কোটি কোটি টাকা দিয়েছে hoichoi food plaza এগুলো প্রমোট করার জন্য। আর কিছু শুনতে চাও? আমরা 99 টাকার fried chicken, KFC style fried chicken, এই রয়েছে ভেতরে চিকেনের ড্রামস্টিক। চলো এটাকে একটু ট্রাই করি। দেখো এখানে খাবার দাবারের কোয়ালিটি নো ডাউট অনেক ইমপ্রুভ হয়েছে এবং অনেক বেশি টেস্টি। hoichoi food plaza আগে যা ছিল আর এখন হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। আমি তোমাদেরকে বলবো 1 টাকার মোমো বা 1 টাকার ললিপপ, এই 1 টাকার ললিপপ, এই 1 টাকার ললিপপ আর এই 1 টাকার মোমো, এইগুলো অ্যাভেল করার জন্য তোমাদের hoichoi food plaza আসতে হবে, এখানে খাবার দাবার খেতে হবে, তার সঙ্গে সঙ্গে 500 টাকা বিল করতে হবে, তবেই তোমরা 1 টাকার মোমো বা 1 টাকার ললিপপ যে কোনো একটা অ্যাভেল করতে পারবে। আর যদি 1000 টাকার খাও তাহলে একটা মোমো একটা ললিপপ তোমরা দুটোই পেয়ে যাবে হিসাব মতো।
আর শুধু মোমোই নয়, মোমোর সঙ্গে কিন্তু এখানে থাকছে এক বাটি চিকেন স্যুপ। এই হচ্ছে স্যুপ, এক বাটি এরকম স্যুপ থাকছে। চলো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, দাদার সঙ্গে কথা বলে পুরো বিষয়টি যাচ্ছি ব্যাপারটা। সো একজন ফার্মাসিস্ট হয়ে যে এরকম একটা ফুড জয়েন্টের ব্যবসা চলছে এবং তার সঙ্গে সঙ্গে শুধু ফুড জয়েন্ট না, তার সঙ্গে সঙ্গে এরকম একটা ওষুধের দোকান যেখানে 25% ডিসকাউন্ট দিচ্ছে, এগুলো তো বললাম, বাট আমাকে এই 1 টাকার মোমো আর 1 টাকার ললিপপের একটু ফান্ডাটা বলো।
ফান্ডা কিছুই না, নর্মালি কি হয়, নর্মালি লোকে রেস্টুরেন্টে যায়, রেস্টুরেন্টে গিয়ে খাবার খায়। খাবার খায় বলতে ফ্রাইড রাইস খাচ্ছে, চিলি চিকেন খাচ্ছে, স্টার্টার খাচ্ছে। ইন জেনারেল কী করে, আমরা যখন যাই রেস্টুরেন্টে স্টার্টার নিই, তারপরে আসি মেন কোর্সে, একটা মেন কোর্স নিই, সাইড ডিশ নিই, পরে ডেজার্ট নিই, বাড়ি চলে যাই। এবার 99-এ যে কনসেপ্টটা, ওটা আমি প্রথম স্টার্ট করেছিলাম। এবার কিছু মানুষ বলছেন যে ওখানে কোয়ালিটি বা কোনো একটা প্রবলেম হচ্ছে বা কোয়ালিটি আরও হাই চাই, বা যারা আলাকাট খাচ্ছে, যারা ফুল আইটেম আমার দোকানে খাচ্ছে বা রেস্টুরেন্টে এসে খাচ্ছে, তারা বলছে আমাদের জন্য কি গিফট রয়েছে, নতুন বছর পড়লো কি গিফট আমাদের জন্য, তাদের জন্য এটা আনা হয়েছে। অন্যান্য রেস্টুরেন্ট বা যে কোনো জায়গায় যাওয়া হোক, সেখানে টুথপিক আর মাউথ ফ্রেশনার ছাড়া কিচ্ছু দেয় না, আর বিলটা হাতে ধরিয়ে দেয়, টিপস দেয়, আপনারা চলে আসুন। এখানে hoichoi food plaza একটু টুইস্ট রয়েছে। এখানে এলে 1 টাকায় এক প্লেট মোমো, 500 বিলের ওপর full item, not applicable for combo। মানে কম্বোতে আমি অলরেডি অফার দিয়ে বসে আছি, আর ওখানে দেওয়ার কোনো মানে হয় না। প্লাস 500 থেকে 1000 হলে পেয়ে যাবে 1 টাকায় এক প্লেট মোমো। তার ওপরে 2000-এর স্ল্যাবে গেলে পাবে হচ্ছে drums of heaven either ললিপপ। আরও ওপরে স্ল্যাবগুলো আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। মোটামুটি এখন জানতে গেলে 500 টাকার ওপর যদি আপনাদের বিল হচ্ছে, ফুল আইটেম নিচ্ছেন, একদম মানে গোদা বাংলা ভাষায় 1 টাকায় এক প্লেট মোমো পেয়ে যাবেন। প্লাস আমার সামনের ফার্মেসিতে 25% ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু। এবং অফলাইনে যখনই যাবেন ওইটা ফ্ল্যাট পেয়ে যাবে। যদি আপনি 2 টাকার ওষুধ নেন তাতেও কিন্তু 25% ফ্ল্যাট। আপনার কাছে যদি কুপনটা থাকে hoichoi food plaza, এটা 15 তারিখ থেকে স্টার্ট হবে। আর এখন 1 টাকার মোমোটা পেয়ে যাবে, প্লাস 1 টাকার ড্রামস অফ হেভেন। মানে ইন জেনারেল 1 টাকাটা রাখা হয়েছে এটা কাস্টমারদের যাতে মানে আত্মমর্যাদাটা বজায় থাকে। অ্যাকচুয়ালি এটা ফ্রি দেওয়া হচ্ছে, যাতে কাউকে ফ্রি বললে ব্যাপারটা খারাপ শুনতে লাগে, কেন ফ্রি নেবে তারা, তার জন্য 1 rupees.
Thank you, thank you so much. Hoichoi food প্লাজার লোকেশনটা যদি আমি বলি, ওই যে আমাদের রয়েছে হিন্দুস্তান কি hospital, health point, Hindustan health point মানে HHP hospital Garia, তার ঠিক উল্টো দিকেই হচ্ছে এই hoichoi food plaza. তোমরা আরও লোকেশনটা জানার জন্য ডেসক্রিপশনটা চেক করো এবং ফোন নাম্বারটা দেখো। বাকি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সঙ্গে সঙ্গে HENGLABAZZ চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, কোনো অল পার্সন তিনটে অপশন পাবে, অল বাটন ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you till the নতুন ভিডিও খুব শিগগিরই আসছে, মনে রাখবে হ্যাংলাবের কোনো সীমা নেই। টাটা।